কি পাইছেন আপুরা এই মালটার মধ্যে বলেন তো? যতই মানে কারখানা থেকে আসুক, এই মাল ঘরে এক পিস থাকে না। এই যে ধরেন আজকে এক বস্তা মাল আসছে, বিশ্বাস করবেন না, এক বস্তা মালের একটা মালও থাকবে না ইনশাআল্লাহ, সব মাল চলে যাবে অর্ডারে। কেন যাবেন না? অনেকেই ভাবেন যে মানে আপনাদের এটা এত চাহিদা কেন, চাহিদা কেন, তার কারণটা আমি আপনাদেরকে দেখাই বলি। এটার কারণটা হচ্ছে আপনার এই যে দেখেন, আরো নামায় ফেলো, এই যে দেখো বস্তা, এই যে বিশ্বাস করেন একটা মালও ইনশাল্লাহ একটাও থাকবে না, আজকে প্যাকেট হয়ে সব আপনাদের কাছে চলে যাবে। আর এই মালের চাহিদা হওয়ার একটাই কারণ, এই মালটা 100% দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে আমরা একটা আবায়া দিচ্ছি, যেটার সাথে আপনারা হিজাব পাবেন, সামনে পিছনে স্টোনের কাজ করা পাবেন মাত্র 1250 টাকায়। বলেন যে একটা দুবাই চেরি ফ্যাব্রিক্স এর যদি আপনি একটা বোরকা, সিম্পল বোরকাও নেন, তাও তো 700-800 900 টাকা খরচ হয়। তো সেখানে আমরা স্টোনের সামনে পিছনে কাজ করা, চারো সাইডে রাউন্ড দিয়ে কাজ করা, হিজাব সহ দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1250 টাকা। যার জন্যই কিন্তু এই মালটা আমরা বস্তায় বস্তায় প্রোডাকশন করেও আমরা কুলাইতে পারতেছি না আলহামদুলিল্লাহ আপনাদেরকে দিয়ে। এই যে দেখেন পিছনে কাজ বলছিলাম, এই যে পিছনে কাজ পাইছেন, এবং কাজটা দেখেন, শুধু কাজ দিলেই তো হবে না, পিছনে যে কাজটা দিছি এই সাইড থেকে এই সাইড পর্যন্ত দেখেন তো, যদি এতটুকু স্টোন না দিতাম তখন কিন্তু মানে ফাঁকা ফাঁকা লাগতো, খালি খালি লাগতো, জিনিসটা কেমন যেন ফুটতো না। তো আমরা চেষ্টা করি সর্বোচ্চ সবসময় আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর না, অনেকেই আছে, অনেকে ভাবে যে এগুলো সহজে উঠে যাবে কিনা, এই যে এইভাবে ডলে ঘষে নিবেন ভাই, এত যুদ্ধ তো আর করবেন না বোরকার সাথে। শ্যাম্পু ওয়াশ করবেন 2-3 বছরও ইনশাল্লাহ কিচ্ছু হবে না। দাম মাত্র 1250 টাকা। এবং এগুলোর মধ্যে কিন্তু 4টা কালার হয়। আপনারা যদি দেখতে চান কালারগুলো, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হিজাব দেখতে পাচ্ছেন, এগুলো দুবাই চেরি ফ্যাব্রিক্সের, এবং সাইডে কিন্তু এক পাশে স্টোন করা থাকবে। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।